হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। রিশু এখন অনেক ভালো আছে। দেখাও তোমার ব্যথাটা রিশু, এই যে। আর তারপরে কি হয়েছে জানো? তারপরে হয়েছে কি, রিশু কাল, এটা পরশু দিনের ঘটনা। আর কালকে কি হয়েছে, কালকে হচ্ছে রিশু পড়ছিল, পড়ার পরে উঠে গিয়ে ও ব্যাট নিয়ে আমাদের যে নতুন ঘর তৈরি হচ্ছে, এটা তো তোমাদেরকে দেখাই আমি মাঝে মাঝে ভিডিওতে, তো সবাই আশা করি জানো। এবার কি হচ্ছে, সেই ঘরের যে রান্নাঘরের যে ওপরের যে ইয়েটা বসায় না, কি বলে ওটাকে, গ্রানাইট পাথর যেটা বসায় আর কি, সেই পাথরটা যেটা এক্সট্রা যেটা ছিল সেটা আমাদের দেওয়ালে ভাবে হেলান দিয়ে রাখা ছিল। আর ও ওখানে ব্যাট নিয়ে কোনো একটা কেরামতি করতে গিয়ে সেই পাথর এসে পড়েছে পায়ে, আর পুরো পা ওর পুরো মানে কি বলবো কি বিভৎস হয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। তো পুরো পা ছিঁড়ে কেটে মানে পুরো রক্ত জমে একাকার হয়েছে। এটাই যদি মানে ওর যদি পায়ে যদি পড়ে থাকতো, মানে এই পায়ের পাতার ওপর যদি ওটা নাও পা সরাতে পারতো, কি যে সর্বনাশ হতো, মানে একটা সাংঘাতিক কিছু হয়ে যেতে পারতো কালকে। ইস বেটা, এই ঠাকুর রেখে দাও, চকলেট খেয়েছে দেখো। আর ওখানে হচ্ছে এই যে আমি যে স্পাইডার প্ল্যান্টটা লাগিয়েছি, আর বাকি টবগুলোও রেডি করেছি, এখনো লাগানো হয়নি যেহেতু বাইরে কাজ চলছে। তো এই যে স্পাইডার প্ল্যান্ট, কি সুন্দর লাগছে না দেখতে। অল্প একটু জল দিবি, সামান্য। গাছও আজকাল কেনা জল খাচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস, ওরা ফেললি, মানে এদের কাজ, যে জল গাছে খাচ্ছে সে জল মানুষেও খাচ্ছে। আবার ওখানে ফেললো, এখনই ভাই গিয়ে পড়বে। সেদিনকে পড়েছিস তবু তো শিক্ষা নেই। কত জল ভরে দিলি এর মধ্যে? যা স্নান করে আয়, যা, রিশুর আজ নেমন্তন্ন আছে রিশুর বন্ধুর বাড়িতে, যা।
সবচেয়ে প্রিয় বন্ধু আমার।
ঠিক আছে যা, তাড়াতাড়ি যা। উফ যা। আচ্ছা এই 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 এই, হ্যাপি বার্থডে টু you. না না না, জল খেতে ভালো লাগে না ঋদ্ধিশ বাবু। না না না, টাটা করো, টাটা করো তো ওই বাচ্চাটাকে, টাটা করো, টাটা করো ওই বাচ্চাটাকে, টাটা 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 করো তো বাচ্চাটাকে, ভাইটাকে টাটা করো তো, টাটা। আমরা খেয়ে টেয়ে উপরে চলে এসেছি, আর ইস্যু গেছে হচ্ছে ননীদের বাড়ি, এখনো আসেনি। এই ঠোঁটে কি হলো আমার? ও ঋদ্ধিশের মাথায় তখন লেগেছিল, কেটে গেছে, লেগেছে। উফ, ঋদ্ধিস, তুই আমাকে মেরে ঠোঁট কেটে দিলি। পুজো চলে এসছে, হেয়ার কালার করতে হবে আমাকে একদিন। হেয়ার কালার আমি আজ অব্দি কোনোদিন করিনি, একটা দুটো গ্রে হেয়ার আছে, যার কারণে এখন করতে হবে হচ্ছে, মানে হেনা করি আমি, হেনা করি, আর যেগুলো গ্রে হেয়ার সেগুলো ওই ন্যাচারাল একটা কালার হয়ে যায় হেনার যে কালারটা। তো এখন যেহেতু পুজো তো তাই ভাবছি এবার একটু কালার করবো, বার্গেন্ডি কালারটা একটু চুলে অ্যাপ্লাই করব, তারপর যেমন রেগুলার যেমন হেনা করি ওইরকমই করবো। তো কোনোদিন যেহেতু করিনি, এবার একটু শখ হচ্ছে করার, দেখি একবার করে কি রেজাল্ট হয়। যাক চলো এখন ঋদ্ধিসকে ঘুম পাড়িয়ে নেই, তারপরে দেখাবো হচ্ছে ঋদ্ধিসের মামার বাড়ি থেকে মানে জয়পুর থেকে ঋদ্ধিসের জন্য কি কি পুজোর সাজ এসছে, মানে তত্ত্ব আর কি। চলো এখন একটু শুয়ে নিই। তো ওখানে হচ্ছে ঋদ্ধিস ঘুমিয়ে গেছে, আর রিশু এখনো বাড়ি ফেরেনি। আর এখন হচ্ছে আমি তোমাদের এই সুযোগে একবার ঋদ্ধিসের মানে মামার বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো এসছে ঋদ্ধিসের জন্য সেগুলো দেখা। মামার বাড়িতে বলতে ছোট মামা এবার ওখান থেকে ঋদ্ধিসের সমস্ত জামা কাপড় নিয়ে এসছে, আর হচ্ছে ঋদ্ধিসের রিশুর জামা কাপড় আনেনি ওখান থেকে, রিশুরটা এখান থেকেই কেনা হবে। আর রিশুর জন্য যেটা এনেছে সেটা দেখাই। তো ফার্স্টে হচ্ছে রিশুর জন্য এনেছে এরকম একটা পেন্সিল বক্স, এই যে স্পাইডারম্যান না সুপারম্যান কি বলে, সুপারম্যান বোধ হয়, সুপারম্যান দেওয়া এই পেন্সিল বক্স। এর ভেতরে একটা লাইটও আছে, এই যে লাইটটা এখানে হচ্ছে এভাবে লাইট জ্বলে। এই হচ্ছে রিশুর পেন্সিল বক্স, এদিকে আছে একটা পার্ট আর এদিকের একটা পার্ট। এর মধ্যে ইরেজারও আছে, সব শার্পনার আছে, সমস্ত কিছু যা লাগে আছে। আর এই হচ্ছে রিশুর একটা স্মার্ট ওয়াচ। ও যেহেতু আমার মা স্মার্ট ওয়াচটা নিয়ে কি হলো এটার, ও এই যে হয়েছে, আমারটা নিয়েও টানাটানি করে, তখন ঠিক আছে ও ওরটা পরবে আমি আমারটা পরবো। এটা হচ্ছে রিশুর স্মার্ট ওয়াচ। এই দুটো গেল রিশুর। আর তারপরে দেখাই ঋদ্ধিসের। এটা কি? ও এটা এমন ভাবে ঝুলে আছে আমি ভাবছি কি এটা কোনো মোবাইলের চার্জার। তো যাক, এটা যখন আছে এটাকেই ফার্স্ট দেখাই। তো এই হচ্ছে রিশুর একটা, ও সরি ঋদ্ধিসের একটা হিরো মার্কা প্যান্ট, খুব সফট প্যান্টগুলো, পকেট আছে, কি কিউট লাগছে না দেখতে, কিউটি কিউটি প্যান্ট। তো এটা গেল ঋদ্ধিসের একটা প্যান্ট। নেক্সট দেখাচ্ছে হচ্ছে আরো একটা প্যান্ট। এটা দেখো, এটা তো আরো কিউট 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 প্যান্ট।
ও এটা পকেট না, মানে পকেটের মতো স্টাইল আছে, এখানে পকেট আছে, মানে কার্গো প্যান্টের মতো ব্যাপার এটার। বাবা কি সুন্দর, আর খুব সফট প্যান্টগুলো। আর এটা বেশ কালারটাও সুন্দর লাগছে দেখতে। এই একটা গেল। তারপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা রেগুলার পরার জন্য আর কি বাড়িতে। তো যখন একটু ঠান্ডা পড়বে বা কালী পুজোর সময় হয়তো কোনো সময় বাড়ি থেকে বেরোলো বা পুজোর টাইমে যেদিন একটু বাইরে, মানে আমাদের পাড়াতেও যেহেতু তখন পুজো হয় সবসময় যাওয়ার জন্য একটা নর্মাল ফুল প্যান্ট আছে এটা। হ্যাঁ দেখো পকেট আছে কি সুন্দর। প্যান্টগুলো ভীষণ সফট। আমি মানে বাচ্চাদের একদমই কড়া শক্ত বা খুব হিজিবিজি কিছু আমার একটু ভালো লাগে না। রিশুকে সাজাতাম প্রচুরভাবে, তবে রিশু একদম কমফোর্টেবল না। রিশু এত বড় হয়ে গেছে এখনও অবধি ও নরম জিনিস ছাড়াও পরতে পারে না। তো এই যে এটা, যেটা হচ্ছে আমি আমার থেকে ওরা এই গুণগুলো পেয়েছে। ঋদ্ধিস কেমন হবে জানি না, রিশু কিন্তু একেবারেই মানে সেই স্টাইলিস্ট ব্যাপারটা রিশুর মধ্যে নেই, ও সবসময় কমফোর্টেবল জিনিস পছন্দ করে বেশি। তারপর হচ্ছে ঋদ্ধিসের হচ্ছে এই একটা গেঞ্জি, এটা হচ্ছে কেমন বলবো, এটা রাস্ট কালার না গ্রে কালারও না, কি কালার জানি না, যাই হোক, আবার স্লেট কালারও না, এই দুটো মিক্স ম্যাচ করে একটা কালার। এখানে লেখা আছে নেভার স্টার উইস। তারপর দেখাই, এই যে দেখো ঋদ্ধিসের আবার একটা গেঞ্জি। আর আমি বলেছিলাম সবকিছু এরকম নরম গেঞ্জি কাপড়ের মধ্যেই নিতে, কারণ জামা টামা না পরানো অসুবিধা, আর জামা গরমে গরম লাগে ভীষণ। এগুলো ঠিক আছে, এগুলো শীতে মানে সোয়েটারের ভেতরে পরতে পারবে, আবার গরমেও পরতে পারবে। আর এখান থেকে তো আমরা কিনতেই পারবো। তো এই একটা আছে কলার দেওয়া একটা গেঞ্জি, একটু কলার দেওয়া থাক। সবগুলো একটু নীলচে ঘেঁষা হয়ে গেছে বেশি। এই যে আর একটা প্যান্ট আমার হিরোর, ঠিক আছে? প্যান্টগুলো কিন্তু দারুণ হয়েছে, গেঞ্জিগুলো যাই হোক ভীষণ সুন্দর হয়েছে ঋদ্ধিসের প্যান্টগুলো। এগুলো সবই জয়পুর থেকে এসছে। এই যে এটা হচ্ছে ঋদ্ধিসের রেড কালার গেঞ্জি আর একটা, কি সুন্দর লাগছে না কালারগুলো।
এর মধ্যে আছে দুটো কাপড় আছে, মানে ঠাকুরের আসনে পাতার জন্য দুটো কাপড় নিয়ে এসেছিলো ছোটো মামা। ও আর একটা জিনিস আছে, এটা হচ্ছে একটা নাইটি, এটা হচ্ছে আমার জন্মদিনে আমার মা আমাকে দিয়েছে। আর যেটা আমি পরেছিলাম যে কুর্তিটা, ওটাও ছোটো মামা এনেছে ওখান থেকে। আর এনেছে এত এত চকলেট, খাবার, মিষ্টি, বরফি, সমস্ত কিছু এনেছে। ওগুলো আমার তো ভিডিও করার অপেক্ষা লাগে না, ওগুলো অলরেডি অর্ধেক ফিনিশ হয়ে গেছে। আর এই যে একটা রেড কালার একটা নাইটি, এটা আমার মা এনেছে, মানে দিয়েছে আমাকে পুজোয়। ও সরি, পুজোয় কেন, জন্মদিনে। আর আমারও শাড়ি হয়ে গেছে, ও বাড়ি থেকে এ বাড়ি থেকে রিশুর পাপা দিয়েছে সমস্ত শাড়ি। কিন্তু আমি অলরেডি মানে এখন থেকে যদি না দিই আর পাওয়া যায় না, তাই ফলস পিকো করতে দিয়ে দিয়েছি। তাই আমারগুলো আবার পরে একদিন অন্য একটা ব্লগে তোমাদের দেখাবো। তো ঋদ্ধিষের এই যে জামা প্যান্টগুলো দেখালাম, সব থেকে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো এক ব্যাগ পুরো শপিং হচ্ছে ঋদ্ধিষের। রিশুর এখনো অবধি হয়নি, মানে রিশু এখনো অবধি খাতা খুলতে পারেনি, যে কোনো দিন খুলবে। আর আমাদের এখানে না নতুন কসমো বাজার হচ্ছে, শপিং মল। তো এই ফার্স্ট টাইম আমাদের এখানে কসমো বাজার হচ্ছে। তো এখন মানে আমাদের ইচ্ছা আছে ওটা পুজোর আগে ওপেনিংও হয়ে যাবে, একদিন ওখানে যাওয়ার। আর রিশুর ড্রেস ট্রেসগুলো যদি ইয়ে হয় তেমন বুঝি আর কি, ওখান থেকেই নেব, এটা আর কি ইচ্ছা আছে আমার। দেখা যাক কি করা যায়। ঋদ্ধিষে না প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, ঘেমে ঘেমে মানে ও কাশছে, খুব খুব করে মানে কাশি হচ্ছে। ঘুমোতে পারছে না, ঘুমোলে বোধহয় কাশিটা বাড়ছে নাকি জানি না, খুব খুব করে সমান কন্টিনিউ কাশছে। বাচ্চাদের শরীর খারাপ হলে না ভীষণ অসহায় লাগে জানো, কি যে একটু ভালো লাগে না, মনে হয় মানে কি করলে কতক্ষণে মানে তাড়াতাড়ি ওরা সুস্থ হয়ে উঠবে আর সবকিছু স্বাভাবিক হবে। আমাদের এই জানলাটা দিয়ে না ভীষণ রোদ আসে, আর বর্ষাকালে অনেকদিন পর রোদ এসছে, বেশ ভালো লাগছে। পুজোর আগে এরকমই হয়, হ্যাঁ, একদিন রোদ একদিন বৃষ্টি। আমি যখন ছোট ছিলাম বলবো কি বলবো, মানে আমি যখন 7-8-এ পড়তাম, ক্লাস 7-8-এই হবে, তখন না আমাদের তো স্কুল ছিল, স্কুল মানে হেঁটে গেলে ওই 8-10 মিনিট মতো, এরকম 10-15 মিনিট মতো লাগতো আর কি, 10 মিনিটই ধরি। তো আমি যখন স্কুলে যেতাম, স্কুল থেকে বাড়ি এসে যেদিন দেখতাম না এই ভাদ্র মাসের রোদটা কেমন হতো, একবার জ্বলতো নিভতো জ্বলতো নিভতো এরকম হতো। বাড়ি এসে দেখতাম দিদানা সারা ছাদে জামা কাপড় মেলেছে, হ্যাঁ, আমার সমস্ত সোয়েটার যেগুলো অনেক দিন দেখি না সেসব জামা কাপড়, কি আনন্দ হতো এসে। আমি মানে সব কিছু তুলে তুলে রাখতাম যেগুলো হয়তো অনেকদিন আগে বাদ দিয়ে দিয়েছি, তারপর আবার দেখলাম না না এটা তো পরবো, এটা তো বেশ ভালো লাগছে, মানে সেগুলো আবার বের করে পরতাম। আবার যেগুলো হয়তো পরবো, পরি কন্টিনিউ, এটা ভাল লাগছে না, মানে এটা আর কি রিজেক্ট আর কি, এরকম হতো। তারপর কত শাড়ি দেখতাম, এই শাড়িটা কিন্তু আমি সরস্বতী পুজোয় পরবো, এটা পরবো। আর এখন কি হয়, এখন তো মানে যেহেতু নিজের হাতে চলে এসেছে সমস্তটা, তো এখন আমি যখন ইচ্ছা আলমারি খুলছি, যখন ইচ্ছা যা কিছু করছি, বড় হয়েছি তো, তো এখন আর সেই মানে আনন্দটা নেই, যে একটা নতুন জিনিসের প্রতি যে আনন্দটা নেই বলা ভুল, আছে, তবে সেই আগেকার মতো সেই উৎসাহটা নেই। যাই হোক, তারপর কী হতো, তারপর যখন আমি ইয়েতে যেতাম, মানে নানা বলতো আর কি যে এই আজকে স্কুল থেকে বাড়ি, আজ টিফিনে বাড়ি চলে আসবে স্কুল থেকে, কেন আজকে পুজোর জামা কিনতে যাবো। ও বাবা, সেই দিনগুলো কি বলবো, মানে সেদিন যে কি আনন্দ ছিল। আর স্কুলে সমস্ত বন্ধুদের মানে বলা হয়ে যেত, এই আজকে আমি স্কুলে, শুধু আমি বলে না, মানে সবাই, তো আজকে না আমি টিফিনে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে হচ্ছে জামা কিনতে যাবো। তারপরে জুতো, মানে ম্যাচিং ম্যাচিং গয়না আর কি, এগুলো ছিল একটা সময়। তারপর এখন কি, যখন জয়পুর থেকে না মামা মা ওরা সবাই জামা কাপড় সাজগোজ পাঠাতো, মাসিমণি দিত, হ্যাঁ, ওগুলো আসার একটা মানে আনন্দ যে জয়পুর থেকে মানে কাকে দিয়ে পাঠিয়েছো, ওকে দিয়ে এখনও দিয়ে গেল না, এত দেরি হচ্ছে কেন, মানে সে হয়তো নামতো কি নামতো না বাড়িতে, মানে আমরা হয়তো পৌঁছে যেতাম, মানে আমার অত্যাচারে হয়তো পৌঁছে যেত। যে আবার কখনো মা ফোন করে বলতো, এই আমার মেয়েকে একটু তাড়াতাড়ি দিয়ে আয় জামাটা, ওরা আর তর সইছে না, এইরকম হতো আর কি। আর মানে আমি বোধহয়, মানে আমার জেনারেশনই বোধহয় আমাদের এই বাড়িতে মেয়ে শেষ, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, যেহেতু এখানে রিশুর পাপা একা, ওর কোনো বোন টোন নেই, আর আমারও কোনো বোন নেই, আমারও ভাই। আর এই বাড়িতে আমারও, তারপর রিশুর রিশুরাও ছেলে, তো মানে মেয়েদের যে একটা ইয়ে থাকে না, পুজো আসলে মেয়েদের যে একটা ব্যাপার থাকে, সেইটা হয়তো আর কখনো মানে আমি দেখতেও পারবো না, আবার হয়তো মানে বুঝতেও পারবো না। হবে আবার যখন এদের বউরা আসবে তখন যুগ পাল্টে যাবে, যুগের সঙ্গে অনেক কিছুই পাল্টে যাবে, সেটা আবার অন্যরকম অ্যাডজাস্টমেন্ট হবে। তবে আমার জেনারেশনে মানে আমার সময়কালীন আর হয়তো কিছু হবে না, মানে আমি হাতে করে আর করতে পারবো না। যা খুব রীতি হওয়ার সময় খুব আশা করেছিলাম যে হয়তো মেয়ে হবে, কিন্তু না। তো এখন ঠিক আছে, এখন ছেলে আমার মানে নয়নের মণি হয়ে গেছে, সেটা না, তবু একটা মানুষের একটা আশা থাকে না, সেটার কথাই বলছি। তো সেই দিনগুলো ভীষণ মিস করি, মাঝে মাঝে মন খারাপও হয়, মাঝে মাঝে হাসিও পায় ভেবে। যাই হোক, এখন তো আর ওসব কথা ভেবে লাভ নেই, মনে পড়লে মানে একটা সুন্দর স্মৃতি এগুলো। এই যে আমার একটা গ্রে হেয়ার দেখা যাচ্ছে, এই যে।
তো চলো আমিও এবার একটু ঘুমোই, রিশু তো আসলো না, দেখি একবার রিশুকে ফোন করে, ভিডিওটা অফ করে রিশু একবার ফোন করবো, যদি ও আসে তো ভালো। রিশুর পাপাকেও একবার ফোন করতে হবে, ও এখনও বাড়ি আসেনি। দুপুরে আদেও আজকে মানে মুর্শিদাবাদ যাওয়ার কথা ছিল, খাবে কি সেটাও বলে যায়নি, দেখি কি হয়। তো চলো এখন ভিডিওটা এই পর্যন্তই, ঘুম পেয়ে যাচ্ছে, দেখা হবে আবার পরের এপিসোডে, পরের ভিডিওতে। আর বাড়িতে আজকে কাজ চলছে, যে টপ বিটস যেগুলো লাগাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে। এখন ওরা কাজ করছে, কাজ করে নিক, বিকালবেলা হয়তো সম্ভব হলে তোমাদের একবার দেখাবো। তো চলো আজ ভিডিও এ পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে যেও, আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও অনেক অনেক। আর যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।